সমস্ত ভাই বন্ধুগণ মালয়েশিয়া ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট খোঁজ করতেছেন বা অ্যাপয়েন্টমেন্ট চালু হচ্ছে জিজ্ঞেস করতেছেন, অনেকগুলো কমেন্ট পাচ্ছি, আপনাদের কলও পাচ্ছি যে এখনো কোনো প্রকার মালয়েশিয়া ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট চালু করেনি, যে আপনাকে আপনার মেয়াদযুক্ত পাসপোর্ট অথবা মেয়াদযুক্ত ট্রাভেল পাস, চোদ্দ দিনের মধ্যে একটি ফ্লাইট এবং ব্যাংক কার্ড অথবা টাচ অ্যান্ড ওয়ালেট করে পাঁচশো বিশ রিঙ্গিত, এ সমস্ত ডকুমেন্ট নিয়ে সরাসরি ইমিগ্রেশন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। আর বর্তমান সময় ইমিগ্রেশনে এভাবে সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে দেখা যাচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ ছশো প্রবাসী একই সাথে লাইনে ভিড় করতেছে, দাঁড়িয়ে আছে। তো এখান থেকে সামান্য কিছু সংখ্যক প্রবাসীদের ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, আর বাকিদের আরো বাকি প্রবাসীদের কিন্তু ওইখান থেকে ফেরত আসতেছে। তো সেক্ষেত্রে আমরা দেখা দেখতেছি যে ভোর চারটা পাঁচটা বাজেও কিন্তু অনেক লম্বা লাইন পড়ে থাকে। আর এটি একটি গ্যাদারিং করতেছে বা একটি যে প্রবাসীদের জন্য হ্যারাসমেন্ট। যদি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হতো তাহলে যাদেরকে ডেট ছিল শুধু ওই প্রবাসীরাই যেত ইমিগ্রেশনে, বাকিরা যেত না। এখন অ্যাপয়েন্টমেন্ট না থাকার কারণে কিন্তু ঢালাওভাবে সবাই যায় লাইনে ভিড় করতেছে। আর এই সুযোগেই যেই বাড়তি টাকা খরচ হচ্ছে প্রবাসীদের, যে কন্ট্যাক্ট ছাড়া কোনো উপায় নেই, কন্ট্যাক্ট করে একদিন পেপার নিয়ে আসতেছে, যে সিরিয়াল বাদে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। তো সেক্ষেত্রে এ সময় যারা কিনা বারবার গিয়ে ব্যর্থ হচ্ছেন তারাই কিন্তু কন্ট্যাক্টের আশ্রয় দিতে বাধ্য হচ্ছে, যেহেতু সিরিয়াল দাঁড়িয়ে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে না, অনেকে পাঁচ বা ছয় বার যাচ্ছে ইমিগ্রেশনে। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ ইমিগ্রেশন যাচ্ছেন আপনারা আগে আগে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে কম সিরিয়ালে থাকেন আর চেষ্টা করতে পারেন নিজে নিজে এই সমস্ত ডকুমেন্ট নিয়ে ইমিগ্রেশন যাওয়ার জন্য। যদি ফিঙ্গারপ্রিন্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর কন্ট্যাক্ট করা লাগবে না, আর না দিতে পারলে ব্যর্থ হলে এভাবে ফিঙ্গারপ্রিন্ট না দিতে তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্ট করে দিতে হবে, যাতে করে আপনি লাইন বাদে বা সিরিয়াল বাদে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। আর সবচেয়ে বেটার হবে আপনি কন্ট্যাক্ট ব্যতীত ট্রাই করতে পারেন এই সমস্ত ডকুমেন্ট নিয়ে, যেহেতু কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট লাগতেছে না। ধন্যবাদ।